হ্যালো গাইস, সবাইকে শুভ সন্ধ্যা। চট্টগ্রাম সিটি সেন্টার মার্কেটে আজকে এসেছি, যেটা চট্টগ্রামের প্রাণকেন্দ্র প্রধান বাণিজ্যিক এলাকায় জিইসি মোড়ে অবস্থিত, একেবারে প্রাইম লোকেশনে অবস্থিত। লিফট, অটো চলন্ত সিঁড়ি, চব্বিশ ঘন্টা সেন্ট্রাল এসি এবং এবং অনেক নিরাপত্তা কর্মী নিয়ে পরিচালিত একটা শপিং মল, যেখানে আজকে মূলত এসেছি আমরা একটা রাউটার কিনতে। আমি, আমার ভাইয়া আর আমার বেবি। প্রথমে রাউটার কিনবো একটা, তারপরে আমরা চলে যাব খুলশিতে একটা কিডস জোনে। তো আজকে আমরা যে রাউটারটা নিব সেটার নাম হচ্ছে টিপি লিঙ্কের ডেকু এক্স টোয়েন্টিটা নিব। এটার দুইটা নিব আর কি, দুইটা একসাথে আছে। এই দুইটার প্রাইস আমরা দেখে এসেছি আগেই দশ হাজার ছয়শো টাকা, মানে একদমই এর চাইতে কমে আসলে পাওয়াই যাবে না। আমরা জানি এটার দাম। তো এটা আমরা আসলে খুঁজতে গিয়েছিলাম রাইফেল ক্লাবে চট্টগ্রামের, ওখানে এটা নাই। তো ভাবলাম এখান থেকে নিয়ে যাই। তার এটা ইলেকট্রনিক্স মার্কেটটা হচ্ছে এই শপিং মলের চতুর্থ তলাতে। তো চলন্ত সিঁড়িতে গেলে টাইম লাগবে, শুধু শুধু টাইম ওয়েস্ট না করে আমরা এই জন্য চলে আসলাম লিফটে করে। তো এখানে দেখছি কোন দোকানে কিনবো, কয়েকটা দোকান জিজ্ঞেস করলাম। তো আমার ভাইয়া একটু জিজ্ঞেস করুক, আমি একটু সামনের দিক থেকে ঘুরে আসি, আপনাদেরকে একটু এই এরিয়াটা দেখা। আমি সব জায়গায় যাব না, শুধুমাত্র এই ফ্লোরে ঘুরবো এবং আমাদের রাউটারটা নিয়ে আমরা চলে যাব। তো আমি একটু সামনের দিকে এগিয়ে যাই, দেখি রাউটারটা কোথায় আছে। কারণ পাশে কয়েকটা ল্যাপটপের দোকান আছে। আমরা ল্যাপটপ বা চার্জার এসব কিছুই লাগবে না, শুধুমাত্র আমরা একটা রাউটার নিব। আর এই রাউটারটা আপনারা কিন্তু প্রায় চার হাজার স্কোয়ার ফিটের ফ্ল্যাটেও কাজ করবে। খুবই স্পিড এই টিপি লিঙ্কের রাউটারটা। রিসেন্টলি এটা শুনলাম খুব ভালো, এই জন্য নিতে এসেছি আজকে আমি, আমার ভাইয়া। আমার ভাই একটু জিজ্ঞেস করছে কোথায় আছে, আর আমি এই ফাঁকে একটু ঘুরে ঘুরে দেখছি শপিং মলটা। শপিং মলটা আসলে পুরো তো দেখাচ্ছি না, শুধুমাত্র ইলেকট্রনিক্সের মার্কেটের কিছু একটা জায়গা, মানে অল্প একটু জায়গা, কারণ পুরাটাও ঘুরে দেখাচ্ছি না, কারণ খুব একটা সময় নেই। আমার ছেলে কিডস জোনে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। এখানে অনেকগুলো দোকান আছে। আমরা অ্যাকচুয়ালি লিফটের জন্য ওয়েট করতেছি, আমি রাউটার কিনে ফেলছি অলরেডি। এখন আমরা আবার চলে যাবো। তবে এই জায়গাটাতে একটা নামাজের জায়গা আছে, আমি কয়েকজন নামাজ পড়ছে, আসার নামাজ, এই জন্যে আর ভিডিও করে দেখাইনি ওখানে। এই পাশে কিন্তু ভিভোরও শোরুম আছে, চাইলে আপনারা ভিভো সেলফোন, প্রোটেক্টর, চার্জার, মানে ভিভো সংক্রান্ত যা যা লাগে সব কিছু নিতে পারবেন। এখানে অনেকগুলো দোকান আছে ইলেকট্রনিক্সের, যে এই পাশ থেকে বিশাল, কিন্তু সবটা ঘুরে দেখাতে গেলে অনেক টাইম লাগবে। আমি শুধুমাত্র একটুখানি ভিডিও করলাম, কারণ তাসিন অস্থির হয়ে গিয়েছে। এই যে আমার ভাইয়ার হাতে রাউটার, আমরা রাউটারটা নিয়ে নিয়েছি। তাসিন লিফটে করে, মানে লিফটে আসা পর্যন্ত ওয়েট করতে ইচ্ছা করতেছে না, ও হচ্ছে দৌড়ায় চলে যাবে খুলশিতে। খুলশিতে একটা কিডজোন আছে, ডিজে আইল্যান্ড, ওখানে আমরা যাব। এই জন্যে আমাদের একটু তাড়াহুড়া না হয়, এই শপিং মলটা তাই একটু ঘুরতে পারতাম।
রাত খুব একটা হয়নি। আর খুলশি পর্যন্ত যেতে প্রায় আমাদের বিশ পনেরো বিশ মিনিট টাইম লাগবে, কারণ জ্যাম এখন এখন চট্টগ্রামে অনেক জ্যাম, তো এই জন্য একটু তাড়াহুড়া আছে আমাদের। তাসিন তো শুধু ওয়েট করতেছে কখন লিফট আসবে আর কখন সে চলে যাবে। যাক, লিফট চলে এসছে, তো আমরা লিফটে করে এখন নিচে নামবো।